আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই তো চলে আসলাম আজও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখেন মাশাআল্লাহ আমার মেজো মেয়ে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আমি এসে দেখছি সে কাপড় গোছাচ্ছে। তো আমি বললাম, তুমি এখানে কি করছো? গোসল করে এসেছো, আবার এখানে তুমি কি করছো? চুলের পানিটাও ঠিকভাবে নেওয়া হয়নি, দাও আম্মু মুছে দিই। বলল, না আম্মু আমি মুছেছি, তুমি দেখো আমি আমার ছোটো বোনের কাপড়গুলো ভাঁজ করে রাখছি। তো সে কিন্তু ভাঁজ করছে আর সেই ভয়েসও দিয়েছে। তো আমি ভয়েসটা রাখিনি। তো এই তো দেখেন সে নিজ হাতে আমার ছোটো মেয়ের কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে, তার নিজের কাপড়গুলো গুছিয়ে নিয়েছে। তো এখন থেকে একটু একটু করে সে আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে। তো এটা দেখে আমার কাছে তো অনেক ভালো লেগেছে যে আমার লক্ষ্মী মা এখন নেই, বুঝতে পেরেছে যে আমার আম্মুর কষ্ট হয়ে যায়, তা আম্মুকে একটু সহযোগিতা করি। তো যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটি লাইক দিতে মনে নেই, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। আজ অনেক দিন যাবতে ভিডিওর ভিউজ কমে গিয়েছে, আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কয়েকদিন না প্রায় এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি, সেজন্যই এরকম হয়েছে। ওয়াচ টাইমটাও ঠিকভাবে পাচ্ছি না। তো যাক, ইনশাল্লাহ আগের মতন আবার প্রতিদিন কাজ করব, তাহলেই ঠিক হয়ে যাবে। তো দেখেন এদিক দিয়ে কথা বলতে বলতে আমার মেয়ের কিন্তু কাপড়গুলো গোছানো হয়ে গিয়েছে। তাই তো ড্রয়ারে আবার কাপড়গুলো গুছিয়ে সে রাখছে। তো তার নিজের কাপড়গুলো গুছিয়ে নিয়েছে। এই তো অনেক সুন্দর করেই গুছিয়েছে। এই তো এটা ছিল আমার পরের দিনের ভিডিও করা। আমি স্কুলে গিয়েছিলাম, মেয়েকে স্কুলে দিয়ে চলে আসছি। এসে দেখি আমার শাশুড়ি মা নাস্তা বানিয়ে নিয়েছে। তো এখন নাস্তা খেয়ে সংসারের কাজগুলো করব। বুদ্ধিমতী বউই পারে সংসারে অল্প আয়ে সঞ্চয় করতে।
একটু একটু করে যদি সঞ্চয় করে রাখি, একদিন ওই সঞ্চয়টা আমাদের বড় আকারে দেখা দেয়। তা আমরা এখন থেকেই চেষ্টা করি একটু একটু করে সঞ্চয় করতে, তাহলে দেখব বছর শেষে আমরা অনেক টাকা জমিয়ে নিতে। তো যাদের হাজব্যান্ডের বেতন খুবই সীমিত, কি তাদের বেতন বিশ হাজার টাকা, তারা চেষ্টা করবেন ওখান থেকে যে মোটা অঙ্কের বেতনটা মাসের প্রথমেই পেয়ে যাবেন, ঠিক ওখান থেকে আপনি তিন হাজার টাকা সরিয়ে নেবেন আগেই। ওই তিন হাজার টাকা জমিয়ে রাখবেন। আপনি ভাববেন যে আপনার কাছে তিন হাজার টাকা নেই, কোনো টাকাই আপনার কাছে নেই। ওটা আপনি আলাদাভাবে একটি মাটির ব্যাংকে রেখে দেবেন, কি আপনি একটি ব্যাগে রেখে দেবেন। আপনি মনেই করবেন না যে আপনার কাছে টাকা আছে। যদি আপনি কোনো সমস্যাতে পড়ে যান, তাহলে কিন্তু ওই জমানো টাকাগুলি আপনার কাজে দেবে। আর যদি আপনি ভাবেন যে তিন হাজার টাকা আছে, এটা আমি খরচ করে নেব, এত অল্প টাকা সঞ্চয় করলে কি আর কিছু করতে পারবো? হ্যাঁ, অল্প টাকা সঞ্চয় করলে আপনি অনেক কিছু করতে পারবেন। আপনি অল্প অল্প করে জমিয়ে দেখেন, দেখবেন আপনার এই অল্প টাকা থেকে একদিন অনেকগুলো টাকা হয়ে যাবে। আপনি চেষ্টা করবেন মাসিক একটি লিস্ট তৈরি করে নিতে, আর সাপ্তাহিক একটি খাবারের রুটিন করে নেবেন যে আমার মাসে কত টাকা খরচ হচ্ছে। তাহলেই তো বুঝতে পারবেন যে আপনার মাসে কত টাকা খরচ হচ্ছে। তাই তো এদিক দিয়ে কিন্তু আমি ভাতটাও রান্না করে নেব। তা আমি কিন্তু চাউলটাও অনেক আগেই, আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এই পানিটা আমি ফেলে দেব না, এটা দিয়ে আমার মেয়েদের চুলও ধুয়ে দেব। তা একটি আপু আমাকে বলেছিল আমি rice cooker এ কিভাবে ভাত রান্না করি একটু দেখাতে। তা আমি এই জন্যই ভাত রান্নাটা আজকে শেয়ার করলাম। আমি এখানে দু পট চাল দিয়েছি, আমি এখানে সাড়ে চার গ্লাস পানি দিয়েছি। এতে কিন্তু আমার ভাতটা খুব সুন্দর মতন হয়ে যাবে। তো ওই আপুর উপলক্ষে আজকে আমি ভাতটা কিভাবে রান্না করি তাই শেয়ার করলাম। যদি আপু আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে একটু ভালোভাবে খেয়াল করবেন আমি কিভাবে রান্না করছি। আমি কিন্তু ভাতটা দিয়ে হাই হিটে দিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে আমি কচু শাক রান্না করব, চুলাতে সিদ্ধ দিয়ে দিয়েছি।
তো এই তো দেখেন আমার ভাতটা কিন্তু বলক চলে আসছে। তো এখানে আমার তিনটা বলক আসলে আমার কিন্তু লো হিটে দিতে হবে না, এটা একাই লো হিটে চলে আসবে। ভাতটা কিন্তু যারা একটু নরম খেতে পছন্দ করেন তারা একটু পানিটা বাড়িয়ে দেবেন। তা আমি একটু নরম খেতে ভালোবাসি, সেজন্য এখানে পানিটা বাড়িয়ে দিয়েছি। খুব বেশি একটা নরম না, একটু হালকা নরম হলে আমার কাছে ভালো লাগে। তো এদিক দিয়ে আমি নুনা ইলিশ দিয়ে কচু শাকটা রান্না করে নেব। তাই তো এখানে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো বাকি মশলাগুলো আমি দিয়ে দেব। একজন নারী পারে তার সংসারটাকে সুখী রাখতে। আমরা নারীরাই ইচ্ছা করলে সংসারের মানুষগুলোকে হ্যাপি রাখতে পারি। সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে রাখি। আমাদের কাছে অনেক দায়িত্ব, অনেক বোঝা। আমরা কিন্তু প্রতিটা দায়িত্বই ঠিক মতনই পালন করতে চেষ্টা করি। কখন কার কোন জিনিস প্রয়োজন, কখন কার কী লাগবে, আমরা ওগুলি চেষ্টা করি। তো যেটাই বলছিলাম সঞ্চয় করার কথাটা, যে আমরা অনেকে আছি বাহিরে গেলে আমাদের অনেক কিছু পছন্দ হয়ে যায়, এটা কিনবো ওটা কিনবো। তো এটা কিন্তু আমাদের বাজে অভ্যাস, বাজে খরচ। তো এই বাজে খরচটা কখনোই করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন না। সঞ্চয় করতে হলে আপনাকে বাজে খরচগুলো থেকে এড়িয়ে চলতে হবে। যতই আপনার একটি জিনিস পছন্দ হয়ে যাক না কেন, আপনার যেহেতু এটা এখন খুব বেশি প্রয়োজন নেই, তখন তো এটা আপনার কেনার দরকার নেই। তাই আমি বলবো আপনার বাজে স্বভাবগুলো থেকে আগে নিজেকে দূরে সরিয়ে নেন, তাহলে দেখবেন আপনি সঞ্চয় করতে পারবেন। এমন একটা সময় আসে হাতে যদি টাকা না থাকে, প্রিয়জনও তখন পর হয়ে যায়। তখন আর চিন্তা করে না যে ও আমার আপন, তখন ভাবে যে ওর কাছে কিছুই নেই, ওর সাথে বন্ধুত্ব করাও যায় না, ওর থেকে দূরে থাকবো। তো সেজন্যে আমি বলি, শুধু আমি না, সবার জীবনে আমাদের সঞ্চয় খুব বড় একটা প্রয়োজনীয় জিনিস। আপনার কাছে টাকা থাকলে আপনাকে কাছের মানুষ, প্রিয়জন সবাই মূল্য দেবে। টাকা না থাকলে আপনাকে কেউ মূল্য দেবে না। সবসময় চেষ্টা করবেন আপনার হাজব্যান্ডের অল্প বেতন থেকে আপনি সঞ্চয় করতে।
তো এই তো এদিক দিয়ে কিন্তু আমার ভাত রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, প্রায় না হয়ে গিয়েছে। এই তো এটা কিন্তু আমি এখন rice cooker এ রাখবো। আপনাদের ভাইয়া যখন খেতে আসবে তখন আমি নামিয়ে নেব। তো কথা বলতে বলতে আমার কিন্তু কচু শাকটাও রান্না প্রায় হয়ে আসছে। তো এটা আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে একটু একটু সঞ্চয় একদিন আপনার বড় আকারে দেখা দেবে। দেখবেন আপনি ওই টাকাটা দিয়ে অনেক কিছুই করে নিতে পারবেন। তো এই তো এদিক দিয়ে কিন্তু আমি টক পাতা আর মাছ দিয়ে খাটায় রান্না করে নিয়েছি। তো আমার রান্নারগুলো সবই শেষ। তাই তো আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। এই তো সকাল থেকে অনেক বৃষ্টি, একটুও বৃষ্টি কমছে না। তো একটু হিসাব করে চললে আপনি জীবনে অনেক কিছুই করতে পারবেন। তো যাক, আমার সব রান্নাই শেষ। আজকের কচু শাকটা কিন্তু দারুণ মজা হয়েছে। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।